আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চারদিকে সারা দেশে এবং দেশ এবং দেশের বাইরে থাকা শুধু বাংলাদেশের মানুষ নয়, তাকে যারা চিনতেন দেশ বিদেশের সমস্ত মানুষ শোকে শোকাহত এবং নিশ্চিতভাবেই সবাই গত একটা মাস তারা তার উপরেও খুব দুশ্চিন্তায় ছিলেন বেগম খালেদা জিয়া। অনেকেই ধরে নিয়েছিলেন তিনি বোধহয় শেষ যাত্রা পথে আছেন, জানতেন অনেকেই যে তাকে আর ফেরানো যাবে না, সেই সংকটময় পরিস্থিতিতে তিনি ছিলেন। তার পরিবার, তার চিকিৎসকরা, দেশের চিকিৎসকরা বিশেষ করে যান প্রাণ দিয়ে চেষ্টা করেছেন তার মৃত্যুকে অন্তত অন্তত কষ্টবর্জিত করার জন্য। দেশের বাইরের চিকিৎসকরা এসেছেন এবং বেগম খালেদা জিয়ার অসুস্থতা ধরে নানান আলোচনা সমালোচনা বিভিন্ন কিছুর পরেও তার বড় ছেলে তারেক রহমান তিনি দেশে আসতে পেরেছেন। এই শোক কতটা গভীর, কতটা ছেয়ে গেছে সব জায়গায়, এর অন্যতম কিছু উদাহরণ আপনাদেরকে দেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া তার ভারত বিরোধী অবস্থানে অনড় ছিলেন। এখনকার মতো না, এখনকার এই ডক্টর ইউনূস সরকার যেরকম শুধু রাজনৈতিক বিরোধিতা বা পাকিস্তানের শেল্টারে অথবা সেটা হচ্ছে যে তুরস্কের শেল্টারে ভারতের বিরোধিতা করে, সেরকম না। বেগম জিয়া বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে তিনি ভারত বিরোধী অবস্থান বজায় রেখেছিলেন। সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। এবং বেগম খালেদা জিয়ার জীবনে বাংলাদেশের আপামর মানুষ জানে যদি সবচেয়ে বড় শত্রু বা প্রতিপক্ষ হয় সেটা হলেন আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই শেখ হাসিনা তিনি নিজে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত, তিনি তার শোক প্রকাশ করেছেন। আওয়ামী লীগের যে ফেসবুক পেজ আছে সেই পেজে, সেই ভেরিফাইড পেজে শেখ হাসিনার শোকের খবর জানানো হয়েছে যে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা শোকার্ত, শোকাহত বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার রিয়েকশন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তিনিও বলেছেন যে বাংলাদেশ স্থিতিশীলতা ফিরিয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় বেগম খালেদা জিয়ার চলে যাওয়া একটা ধাক্কা। এটা খুবই গভীর একটি কথা যে বাংলাদেশ এখন বাংলাদেশের মানুষের চোখের সামনে আর কোনো বিকল্প ছিল না। এই বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তাদের হাত ধরে যে অতই গভীরে পড়ে যাওয়া বাংলাদেশ, সেই বাংলাদেশকে অন্তত উঠে দাঁড়ানো দাঁড়ানোর জন্য রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক বিরোধিতা হতেই থাকবে, কিন্তু সেইটুকু হওয়ার ফিল্ড তৈরির জন্য হলেও বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের এই দেশের হাল ধরা জরুরি ছিল, সেটি তারা ধরেছেন। আমি নির্বাচিত নির্বাচন দিয়ে সরকার গঠন করে ধরা বলবো না, মানে দেশের এই দেশ গার্জিয়ানহীন হয়ে পড়েছিল, সেই গার্জিয়ানহীনতার জায়গায় ন্যূনতম হলেও একটা শূন্যতা পূরণের সুযোগ তৈরি হয়েছে। এবার যদি বলি শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় নয় শুধু, সারা বাংলাদেশে যারা খালেদা জিয়ার বিচার চায়, খালেদা জিয়ার ফাঁসি চায়, খালেদা জিয়ার ক্ষতি চায়, চেয়েছে আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়াকে জেলে রাখা হয়েছে, জেলে তার জেলে জেল জীবনকে তার কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করা লাগে না, তিনি একরকম এতিমের মতো থেকেছেন, আপন সন্তানদের কাছে যেতে পারেন নাই। সেই আওয়ামী লীগের সারা দেশের আপামর নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় চোখ খুললেই দেখবেন আওয়ামী লীগের পরিচিত পরিচিত মুখ মফস্বল এলাকায়, জেলা সদরে, মানে উপজেলা সদরে, জেলা সদরে, ইভেন আওয়ামী লীগের কেন্দ্রীয় অনেক নেতৃবৃন্দ তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়া নিয়ে শোক প্রকাশ করছেন। এবং এটা বাংলাদেশে একটা নতুন দৃষ্টান্ত, মানে মৃত্যু যে কিভাবে মানে কোনো অনেক কিছুকে ভুলে যেতে পারে, যে মৃত্যুর সঙ্গে কোনো কিছু কোনো হিসাব নিকাশ কাজ করে না, কোনো কিছু তুলনা নাই। সেটাই বেগম খালেদা জিয়া চলে যাওয়ার মাধ্যমে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের শোক প্রকাশের মাধ্যমে আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি। এই এই সহমর্মিতা, এই সহানুভূতিতা যদি জীবন দশায় থাকে, আওয়ামী লীগের ভবিষ্যতেও যারা আওয়ামী লীগ পলিটিক্স করবে, বিএনপি পলিটিক্স করবে, তাদের মধ্যে যদি জীবনে বেঁচে থাকতে এই সহমর্মিতা, সহনশীলতা থেকে থাকে, তাহলে সেটাই অনেক কিছু হতো। আমার খুব আফসোস থেকে যাবে। আমি সবসময় দেখবেন অনেক আলোচনায় আমি বলেছি যে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার ঐক্য সেই নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, সেই সময়ই তাদের শুধু একসঙ্গে থাকার ছবি আছে, আর সেনাকুঞ্জে দু একটা প্রোগ্রামের ছবি আছে। সেই ছবি যদি স্থায়ী হতো, এখন একজন চলে গেছেন, আর সেই আফসোস আমার সারা জীবনই থেকে যাবে যে এই দুইজনকে জাতীয়ভাবে জাতীয় কোনো ইস্যুতে একসাথে পাওয়া যায়নি। যাক, আওয়ামী লীগের মানুষজনের অন্তত ইন্ডিভিজুয়ালি তারা যে বেগম খালেদা জিয়ার জন্য শোক প্রকাশ করছেন, এটা নিশ্চয়ই খুব সিগনিফিক্যান্ট। ধরে নিলাম যে এর ভেতরে কোনো অন্য পলিটিক্স কিছু থাকতে পারে, অন্য পলিটিক্স কিছু না কিছু থাকতে পারে, কারণ পলিটিক্যাল লোকজন, পলিটিক্যাল।
খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আতিক রহমান পূর্ণিয়ার রিপোর্ট।
এটা একটা বিরল দৃষ্টান্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।